আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 3-এর 10 নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদের সঠিক উত্তরগুলো সমাধান দিয়েছিলাম, যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে তোমাদের প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিতে পারো। 10 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার। পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তো তোমরা সবাই জানো যে পুকুরের অবশ্যই পাড় থাকে। তো এবার পাড়ের যে কত মিটার বিস্তার, মানে কতটুকু প্রস্থ এবং দৈর্ঘ্য রাখতে হবে সেটার নির্ণয় করে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করব। তো দেখো, প্রথমে এই যে এটা হচ্ছে পুকুর, 40 মিটার প্রস্থ, 60 মিটার দৈর্ঘ্য। এবার পাড়, এই যে পাড়, এই যে পাড়ের অংশ, এই যে এটা সবটা এপাশে এপাশে উত্তর দক্ষিণ পূর্ব এবং পশ্চিম চতুর্পাশে 3 মিটার করে পাড় রয়েছে। দক্ষিণ পাশেও রয়েছে, উত্তর পাশেও রয়েছে, পূর্ব পাশেও রয়েছে। এবার আমরা এটাকে সমাধান করি। দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, এটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ হচ্ছে 40 মিটার। এই যে এই পাশেরটা হচ্ছে প্রস্থ 40 মিটার। যেহেতু ক্ষেত্রফল বের করতে হবে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাই পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য 60 প্রস্থ 40 বর্গ মিটার, 40-এর সাথে 60 গুণ করলে হবে 2400 বর্গ মিটার। সুতরাং পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার। তো এখানে পাড়ের যে বিস্তারটা আছে, পথ আছে যে মানে পুকুরের চতুর্পাশে যে একটা পথ আছে, এটা 3 মিটার। তো আবার পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, এবার পাড় সহ পুকুরের দৈর্ঘ্যটা আমরা যদি বের করি, 3-এর সাথে 2 গুণ হবে, 3-এর সাথে 2 গুণ করলে হবে 3 দুগুণে 6। 2 গুণ করার কারণ হচ্ছে দুই পাশে, দক্ষিণ পাশে মানে দৈর্ঘ্য এবং প্রস্থ, তাই 2 গুণ করতে হয়েছে। 3 দুগুণে 6, 60-এর সাথে 6 যদি যোগ করা হয় তাহলে হবে 66 মিটার। আশা করি অতটুকু সমাধান তোমরা বুঝতে পেরেছ। এটাই হচ্ছে আনসার 10 নম্বর অঙ্কের। এবার আমরা 11 নম্বর অঙ্কের ডাকটা দেখব। 11 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে, আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। দৈর্ঘ্য কিন্তু প্রস্থের 4 গুণ হবে। ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? চলো এটা সমাধান করে ফেলি। ধরি আয়তকার ক্ষেত্রটির প্রস্থ ক মিটার, যেহেতু প্রস্থ দেওয়া নেই তাই আমরা ক ধরতে পারি। ধরি আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য 4 ক মিটার, যেহেতু দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ তাই 4 ক মিটার। ধরি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্যের সাথে এবং প্রস্থ গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো 4 ক গুণ ক বর্গ মিটার। মিটারে মিটারে আমরা যখন গুণ করব তখন বর্গ মিটার হয়ে যাবে। 4 কর সাথে ক যদি গুণ করি 4 ক হোল স্কোয়ার বর্গ মিটার।
তো আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার। সুতরাং 10 একর সমান 4046.86 গুণ 10 বর্গমিটার। একত্রে যদি গুণ করে ফেলি তাহলে হবে 40,468.6 বর্গমিটার। এবার প্রশ্ন মতে 4 ক স্কয়ার মানে এটা হচ্ছে ক্ষেত্রফল, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 4 ক স্কয়ার সমান এটা হচ্ছে 10 একর জায়গার বর্গ মিটার 40,468.6। এবার আমরা ক স্কয়ার যদি এপাশে রেখে 4 দ্বারা এটাকে ভাগ করি, এপাশে যেহেতু এটা গুণ অবস্থায় আছে এপাশে আসলে ভাগ হয়ে যাবে, 4 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে আমরা এখানে 10,117.15 মিটার পাবো। এবার এখানে কর উপর স্কোয়ার আছে, তো কর উপর থেকে যদি আমরা স্কোয়ারটা এপাশে নিয়ে আসি তাহলে রুট হয়ে যাবে। 10,117.15কে যদি রুট করি তাহলে আমরা পাবো 100.584 মিটার। এটা হচ্ছে ক মানে প্রস্থ, আয়তকার ক্ষেত্রের প্রস্থ এত মিটার, এখানে লিখে দেওয়া হয়েছে প্রস্থ এত মিটার, এবং দৈর্ঘ্য ছিল 4 ক মানে 4 ক। তো এবার কর মানটা আমরা এখানে বসিয়ে নিলাম 100.584 মিটার, 4-এর সাথে গুণ হলে হবে 402.34 মিটার। সুতরাং ক্ষেত্রটির দৈর্ঘ্য 402.34 মিটার। এটাই হচ্ছে আনসার, 11 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসে 10 এবং 11 এই দুটি অঙ্কের সমাধান করে দিয়েছি। পরবর্তী ক্লাসে 12 নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।